আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারকাতু। হাজির হলাম পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষার সিলেবাস সম্পর্কিত ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে উপস্থাপন করতে চলেছি আগামীতে যে পঞ্চাশতম বিসিএস পরীক্ষা অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রিলিমিনারি টেস্ট, সেই পরীক্ষাটি কোন কোন বিষয়ের আলোকে অনুষ্ঠিত হবে আজকের ভিডিওতে থাকছে তার বিস্তারিত আলোচনা। আশা করি ভিডিওটি প্রথম থেকে শেষ মিনিট অবধি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তবে মূল ভিডিওতে প্রবেশের পূর্বে আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, যাতে করে আপডেট যে কোনো তথ্য আমরা পাবলিশ করার সাথে সাথে আপনি পেয়ে যান, সেখান থেকে প্রয়োজনীয় তথ্যটি দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। আপনাদের সুবিধার্থে আমরা ভিডিওর ডিসক্রিপশন বক্সে কিন্তু এই যে সিলেবাস প্রকাশ করা হয়েছে তার পিডিএফ লিঙ্ক দিয়ে রাখবো, যে লিঙ্কে ক্লিক করলে সরাসরি অফিসিয়াল ওয়েবসাইট থেকে আপনারা নোটিশ বোর্ডটি দেখতে পারবেন, অর্থাৎ সিলেবাসটি দেখতে পারবেন। আপনারা সকলে অবগত আছেন যে গত ছাব্বিশ নভেম্বর দুই হাজার পঁচিশ তারিখে বাংলাদেশ সরকারি কমিশনে কর্ম কমিশনের অফিসিয়াল ওয়েবসাইটে পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশের নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। আপনারা অবশ্যই এ বিষয়ে কিন্তু অবগত আছেন। উক্ত নিয়োগ বিজ্ঞপ্তির আলোকে অতি দ্রুত সময়ের মধ্যেই অনুষ্ঠিত হতে যাচ্ছে প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষা। আপনারা যারা পঞ্চাশতম বিসিএস এর জন্য অনলাইনে আবেদনটি সাবমিট করেছেন তাদের জন্য অবশ্যই জানা আবশ্যক যে এই যে সিলেবাস প্রকাশ করা হয়েছে তার মধ্যে হতে কোন কোন বিষয়ের আলোকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে। আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে কিন্তু সম্পূর্ণ আপনাদের মাঝে আলোচনা করব। আপনারা সকলে অবগত আছেন যে প্রিলিমিনারি টেস্ট পরীক্ষার সিলেবাস কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতেই প্রকাশ করা হয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন সর্বমোট কিন্তু দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এখানে আপনারা সুন্দর করে দেখতে পাচ্ছেন এটা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে প্রকাশ করা হয়েছিল। সর্বমোট দুইশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। কি কি বিষয়ের আলোকে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা কিন্তু এখানে সুন্দর করে আপনারা দেখতে পাচ্ছেন। পঞ্চাশতম বিসিএস পরীক্ষাটিতে সর্বমোট ক্যাডার সংখ্যা রয়েছে, আপনারা কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তিতে অবশ্যই দেখেছেন। তারপরেও ভিডিওর এই অংশে আপনাদের থেকে তুলে ধরেছে এক হাজার সাতশো ষাট জন, এক হাজার সাতশো ষাট জন। চলুন সম্পূর্ণ সিলেবাসগুলো দেখে নেওয়া যাক। আপনারা এখানে দেখতে পাচ্ছেন প্রত্যেকটি বিষয়ের নাম কিন্তু সুন্দরভাবে দেওয়া রয়েছে। পঞ্চাশতম বিসিএস এ কি কি সিলেবাসের আলোকে কোন কোন বিষয়ের অধীনে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তা কিন্তু এখানে দেওয়া রয়েছে। স্ক্রল করবেন নিচের দিকে সিরিয়াল বাই সিরিয়াল দেওয়া রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন বাংলা সাহি বাংলা ভাষা ও সাহিত্য থেকে তিরিশ নম্বরের প্রশ্ন আসবে এবং কি কি বিষয়ের অধীনে এই পরীক্ষাটি অনুষ্ঠিত হবে তার কিন্তু সম্পূর্ণ তথ্য এখানে দেওয়া রয়েছে। প্রথমে রয়েছে ভাষা প্রয়োগ ও অপপ্রয়োগ, বানান ও বাক্যশুদ্ধি, পরিভাষা, সমর্থক ও বিপরীতার্থক শব্দ, ধ্বনি, বর্ণ, শব্দ, পদ, ব্যয়, প্রত্যয়, সন্ধি ও সমাস। এরপরে সাহিত্য থেকে আসবে প্রাচীন ও মধ্যযুগ, আধুনিক যুগ। আশা করি বাংলা ভাষা ও সাহিত্য থেকে যে তিরিশ নম্বরের সিলেবাস রয়েছে তার এ টু জেড তথ্যগুলোকে এখান থেকে আপনারা দেখে নিলেন। এরপরে রয়েছে ইংরেজি সিলেবাস। আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ ল্যাঙ্গুয়েজ অ্যান্ড লিটারেচার, এখান থেকে কিন্তু তিরিশ নম্বরের প্রশ্ন আসবে। এর মধ্যে গুরুত্বপূর্ণ যে বিষয়গুলো রয়েছে এখানে কিন্তু সুন্দর করে দেওয়া রয়েছে। প্রথমে আপনারা দেখতে পাচ্ছেন ল্যাঙ্গুয়েজ থেকে পার্ট ওয়ানের ল্যাঙ্গুয়েজ থেকে parts of speech, idiom and phrase, classes, এরপরে কারেকশান, সেন্টেন্স অ্যান্ড ট্রান্সফরমেশন, আপনারা সুন্দর করে এখানে কিন্তু দেখতে পাচ্ছেন ওয়ার্ডস, কমিউনিকেশন। এরপরে সেকেন্ড পার্টে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন ইংলিশ লিটারেচার। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন যে বাংলাদেশ বিষয়াবলী থেকে বাংলাদেশ বিষয়াবলী থেকে কিন্তু পঁচিশ নম্বর প্রশ্ন আসবে। বাংলাদেশ বিষয়াবলী থেকে পঁচিশ নম্বর প্রশ্ন আসবে। সুন্দর করে এখানে কিন্তু কোন কোন বিষয়ের আলোকে পরীক্ষাটি হবে, বাংলাদেশ বিষয়াবলী থেকে পরীক্ষায় প্রশ্ন আসবে, এখানে দেওয়া রয়েছে। বাংলাদেশ জাতীয় বিষয়াবলী, বাংলাদেশ কৃষিজ সম্পদ, বাংলাদেশ জনসংখ্যা, জনশুমারি, জাতি গোষ্ঠী ও ক্ষুদ্র গোষ্ঠী সংক্রান্ত বিষয়াদি, বাংলাদেশের অর্থনীতি। এর পাশাপাশি কিন্তু আরও বেশ কয়েকটি তথ্য এখানে দেওয়া রয়েছে। বাংলাদেশ শিল্প ও বাণিজ্য, বাংলাদেশের সংবিধান, বাংলাদেশের রাজনৈতিক অবস্থা, বাংলাদেশের সরকার ব্যবস্থা। আশা করি এই বিষয়গুলো মাথায় রেখে আপনারা সুন্দর করে প্রিপারেশন গ্রহণ করবেন। এরপরে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন আন্তর্জাতিক বিষয়াবলী থেকে পঁচিশ নম্বরের প্রশ্ন আসবে। এর মধ্যে যে গুরুত্বপূর্ণ অধ্যায়গুলো রয়েছে তা হলো বৈশ্বিক ইতিহাস, আঞ্চলিক ও আন্তর্জাতিক ব্যবস্থা, ভূ রাজনীতি, আন্তর্জাতিক নিরাপত্তা ও আন্তঃরাষ্ট্রীয় ক্ষমতা সম্পর্ক, বিশ্বের সাম্প্রতিক ও চলমান ঘটনা প্রবাহ, আন্তর্জাতিক পরিবেশগত ইস্যু ও কূটনীতি, আন্তর্জাতিক সংগঠনসমূহ এবং বৈশ্বিক অর্থনৈতিক প্রতিষ্ঠানাদি। অর্থাৎ আন্তর্জাতিক বিষয়াবলী থেকে কিন্তু পঁচিশ নম্বরের প্রিলিমিনারি টেস্ট পরীক্ষা অনুষ্ঠিত হবে। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন ভূগোল, ভূগোল বাংলাদেশ ও বিশ্ব পরিবেশ ও দুর্যোগ ব্যবস্থাপনা থেকে দশ নম্বরের প্রশ্ন কিন্তু আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে বিষয়ের আলোকে দশ নম্বর প্রশ্ন আসবে, সম্পূর্ণ কিন্তু এখানে দেওয়া রয়েছে। আশা করি আপনারা এই ভিডিও থেকে সম্পূর্ণ তথ্যগুলো খুব সুন্দর করে সংগ্রহ করুন। এরপরে দেখতে পাচ্ছেন সাধারণ জ্ঞান থেকে কিন্তু দশ নম্বরের প্রশ্ন আসবে, দশ নম্বরের প্রশ্নের পনেরো নম্বরের প্রশ্ন আসবে। সুন্দর করে এখানে এ টু জেড তথ্য দেওয়া রয়েছে। এর মধ্যে রয়েছে ভৌত বিজ্ঞান, জীববিজ্ঞান এবং আধুনিক বিজ্ঞান। আশা করি এই তিনটি বিষয় আপনারা খুব সুন্দরভাবে অধ্যয়ন করে পরীক্ষায় জন্য প্রস্তুতি গ্রহণ করবেন। এরপরে আপনারা দেখতে পাচ্ছেন কম্পিউটার ও তথ্য প্রযুক্তি। কম্পিউটার ও তথ্য প্রযুক্তি থেকে কিন্তু পনেরো নম্বর প্রশ্ন আসবে। এর মধ্যে কম্পিউটার থেকে যে প্রশ্নগুলো আসবে তা কিন্তু এখানে সুন্দর করে দেওয়া রয়েছে। এর পাশাপাশি তথ্য প্রযুক্তি থেকে যে প্রশ্নগুলো আসবে সেগুলো কিন্তু এখানে দেওয়া রয়েছে, অর্থাৎ কোন কোন বিষয়ের আলোকে প্রশ্নটি হবে, এখানে পাঁচ নম্বরের প্রশ্ন রয়েছে।
এরপরে আপনারা দেখতে পাচ্ছেন গাণিতিক যুক্তি। গাণিতিক যুক্তি থেকে কিন্তু বিশ নম্বরের প্রশ্ন আসবে। বিশ নম্বর কোন কোন বিষয়ের আলোকে পরীক্ষাটি অনুষ্ঠিত হবে এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আশা করি এই বিষয়গুলো মাথায় রেখে পরীক্ষার জন্য একটি ভালো প্রস্তুতি আপনারা গ্রহণ করে পরীক্ষায় অংশগ্রহণ করবেন। এরপরে সর্বশেষে রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন মানসিক দক্ষতা। পনেরো নম্বর প্রশ্ন কিন্তু মানসিক দক্ষতা থেকে রয়েছে। এর মধ্যে রয়েছে ভাষাগত যৌক্তিক বিচার, সমস্যা সমাধান, বানানো ভাষা, যান্ত্রিক দক্ষতা, স্থানাঙ্ক সম্পর্ক এবং সংখ্যাগত সক্ষমতা। আশা করি সম্পূর্ণ সিলেবাসটি এর সর্বশেষে আরও একটি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন নৈতিকতা, মূল্যবোধ ও সুশাসন থেকে পনেরো নম্বর প্রশ্ন আসবে। কি কি বিষয়ের আলোকে এই প্রশ্নগুলো হতে পারে সম্পূর্ণ স্ট্রাকচার কিন্তু এখানে দেওয়া রয়েছে। সে অনুযায়ী আপনারা একটি ভালো প্রস্তুতি গ্রহণ করবেন। আশা করি আজকের এই ভিডিওর মাধ্যমে আমরা আপনাদের মাঝে সম্পূর্ণ সিলেবাসটি উপস্থাপন করেছি। চাইলে ভিডিওর ডিসক্রিপশন বক্সে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আপনারা এই সিলেবাসটি ডাউনলোড করতে পারেন এবং দেখে নিতে পারেন। চাইলে ভিডিওর এই অংশ থেকে আপনারা স্ক্রিনশট নিতে পারেন। সম্পূর্ণ এই সিলেবাসটি বারোটি পেজে প্রকাশ করা হয়েছে। এটা হলো প্রথম পেজ, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ, সপ্তম, অষ্টম, নবম, দশম, একাদশ, দ্বাদশ। আপনাদের মাঝে পরবর্তী গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে হাজির হব, যেখানে থাকবে পঞ্চাশতম বিসিএস পরীক্ষা দুই হাজার পঁচিশ এর প্রিলিমিনারি টেস্ট এমসিকিউ পরীক্ষার তারিখ সম্পর্কিত। দেখতে চোখ রাখুন Mominul Content ইউটিউব চ্যানেল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।